কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলা নারন্দী ইউনিয়নে এক নীরব সাক্ষী দাঁড়িয়ে আছে মুঘল ইতিহাসে। এটি আওরঙ্গজেব মসজিদ, যার প্রতিটি ইট আর গম্বুজ শোনায় এক সোনালী অতীতের গল্প। মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে ষোলোশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত এই মসজিদটি তৈরি করেছিলেন তার দরবারের এক মুহাদ্দিস। কিন্তু কেন তিনি সুদূর দিল্লি থেকে এসে এই প্রত্যন্ত অঞ্চলে এমন এক স্থাপত্যশৈলীর নিদর্শন স্থাপন করেছিলেন? চলুন এই অজানার ইতিহাসে ডুব দেওয়া যাক। ষোলোশো পঁয়ষট্টি সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের কাছ থেকে জায়গির হিসেবে বাষট্টিটি মৌজা লাভ করার পর শেখ মোহাম্মদ হানিফ এই অঞ্চলে আসেন। চার বছর পর তিনি এই মসজিদটির ভিত্তি স্থাপন করেন। মসজিদটি মুঘল স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন, যেখানে একটি মাত্র বর্গাকার গম্বুজ রয়েছে। গম্বুজের চারপাশে চমৎকার কারুকার্য আর পদ্মপাপড়ির মতো নকশা এটিকে এক বিশেষ সৌন্দর্য দিয়েছে। মসজিদটির পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে দুটি করে প্রবেশপথ রয়েছে। উনিশশো নয় সালে ব্রিটিশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে একটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে, যা এর ঐতিহাসিক গুরুত্ব প্রমাণ করে। এই মসজিদটি শুধু একটি উপাসনালয় নয়, এটি মুঘল আমলের শিল্প ও স্থাপত্যের এক জীবন্ত দলিল। আওরঙ্গজেব মসজিদ আমাদের স্মরণ করিয়ে দেয় যে ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, আমাদের চারপাশের মাটিতে আর স্থাপনার মধ্যেও জীবন্ত থাকে। এই মসজিদটি আমাদের ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের শিকড়ের সন্ধান দেয়। এই ধরনের আরও দারুণ সব ভ্রমণ কন্টেন্ট দেখতে এখনই আমাদের চ্যানেল Curious Bengali subscribe করুন এবং ফলো করুন। প্রতিদিন নতুন নতুন ইতিহাস ও অজানা জায়গার গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন।